নমস্কার, আমি PARITOSH SANFUI, Indian coin mill Paritosh. বন্ধুরা, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে কি হবে, আমি যখন ভিডিও ছাড়বো তখন আপনাদের কাছে গিয়ে ভিডিওটা পৌঁছাবে, যদি বেল নোটিফিকেশান অন করা থাকে। বন্ধুরা, আজকের যে আমার ভিডিওতে কমেন্ট করেছিলে বিগ ওয়ান রুপি কয়েনের কি দাম যাচ্ছে, কেউ কেউ ডাব্বু কয়েনের কি কি দাম যাচ্ছে, যে কমেন্টগুলো করেছিলে উনিশশো ছিয়াত্তর উনিশশো আশি এই কয়েনের কি বর্তমান দাম আছে, ঠিক আছে, সেই বিষয়ে আজকের আপনাদের রিকোয়েস্টে আমি একটা ভিডিও করছি। বন্ধুরা, ভিডিওটা কেটে দেখবে না, ভিডিওটা বেশি বড়ও হবে না, ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো। এই ডাব্বু কয়েনের বিষয়ে আপনাদের জানাবো। বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করছি। আমার হাতে যে কয়েনটা দেখতে পাচ্ছ, উনিশশো ছিয়াত্তর সালের নিচে একটা একটা দেখো ডায়মন্ড মার্ক আছে, আপনাদের জুম করে দেখিয়ে দিচ্ছি। এই সালের নিচে দেখতে পাচ্ছ একটা ডায়মন্ড মার্ক, এটা হচ্ছে মুম্বাই মিন্টে ছাপানো হয়েছিল। বন্ধুরা, আর যেইগুলো সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই সেইগুলো ক্যালকাটা মিন্টে ছাপানো হয়েছিল। এই একটা উনিশশো আশি সালের, এই একটা উনিশশো একাশি সালের, এই একটা উনিশশো একাশি সাল, উনিশশো ছিয়াত্তর সালের সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, তাহলে ভাববে ক্যালকাটা মিন্টে ঢালাই হয়েছিল। তাহলে এই কয়েনের বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করে নিই। এই কয়েনের মেটাল ছিল কপার নিকেল ধাতু দিয়ে তৈরি। এই কয়েনের ডায়ামিটার ছিল আঠাশ এমএম, আর এর থিকনেসটা ছিল টু এমএম, আর শেপটা ছিল মানে রাউন্ড শেপটা ছিল হচ্ছে তোমার শেপ সার্কুলার। বন্ধুরা, এই কয়েনের বর্তমান ভ্যালু কি যাচ্ছে আপনাদের জানাবো। বন্ধুরা, অনেক ভিডিওতে যে ডাব্বু কয়েনের ভ্যালু প্রাইসগুলো দেখেছো, সেটা তাদের হিসাবে গুগলে বা কোনো কোনো সাইডে এরকম ভ্যালু প্রাইস দিয়ে রেখেছে যে এই কয়েনের পঞ্চাশ হাজার টাকা দাম, এই কয়েনের এক লাখ টাকা দাম। বন্ধুরা, মন দিয়ে শুনবে, আপনাদেরকে জানিয়ে দিই, উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো বিরাশির বিগ ওয়ান রুপি কয়েনের বিষয়ে আপনাদের জানাবো। বন্ধুরা, উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো বিরাশির মধ্যের কয়েন সব কয়েন কিন্তু এই কয়েনের একই দাম পাবে। বন্ধুরা, এই কয়েনগুলো সব কয়েন নর্মাল কয়েন, উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো বিরাশির মধ্যের যে কটা কয়েন আছে, বন্ধুরা মন দিয়ে শুনবে, ওই জন্যে রিপিট করলাম ভিডিওটা। এই কয়েনটা হচ্ছে কমন কয়েন, কিন্তু কিন্তু এর কিছু ভ্যালু থাকে বন্ধুরা। এবারে কি ভ্যালু থাকে আপনাদের জানাচ্ছি। বর্তমান এই কয়েনের কি ভ্যালু যাচ্ছে, কেন এই কয়েনটা অতিরিক্ত হারে আপনারা নিজেরাই দেখবে এক্সিবিশানে নিয়ে গিয়ে এই ডাব্বু কয়েন যা যে কোনো একটা কাস্টমার এই কয়েন বেচতে নিয়ে আসলে বেশিরভাগ তাদের হাতে এই ডাব্বু কয়েনই বেশি মাত্রা হারে দেখা যায়। কেন এই কয়েন বেশি মাত্রা হারেই আছে, ওই জন্যে এই কয়েনের একটা দাম পাওয়া যায়। আর প্লাস হচ্ছে এই কয়েন আপনাদের কাছে ভালো করে মন দিয়ে শুনবে, এই কয়েনগুলো এরকম করে সমান করে নেবে, কোনো কয়েন যেন ঘুরে যায় না, এরকম সমান করে ভালো করে সাজাবে, সাজিয়ে তোমরা এরকম করে উল্টে উল্টে দেখবে। কোনো কয়েন যদি ইন্টারলক বাই এরার হয় বা কোনো কয়েন ডাইস শিফটিং হয়ে যায়, তাহলে ওই কয়েনের কিছু দাম পাওয়া যায়। আর প্লাস হচ্ছে বন্ধুরা, এই যে অশোকা প্লেয়ারটা ঘুরে গেলে একটা দাম হয়, বা একই কয়েন একই সালের এক জায়গায় করে দেখবে তোমরা কোনো কয়েনে কোনো কয়েন কিছু বিশেষত্ব মিসিং আছে কি না। এই যেরকম একটা উনিশশো একাশি উনিশশো একাশি সালের নিচে কোনো মিন্ট মার্ক মার্ক নেই বন্ধুরা, তোমরা দেখছো, এটাও সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই। এবারে আপনাদের দেখার বিষয় কি আছে, এই যে কয়েনের যে দেখছো ডিজাইনটা, আর এখানে যে কয়েনের ডিজাইনটা দেখছো, এই দুটোর যখন কোনো মিল থাকবে না তখন এর একটা বিশেষত্ব থাকে। আমার কাছে এই কয়েনের মিল আছে, তাহলে এর কোনো বিশেষত্ব নেই। এইগুলোই এরকম ধরনের কিছু আপনাদের বুঝতে হবে, আর উলট পালট করে চেক করতে হবে, আগে পিছন করে দেখতে হবে কয়েনের কিছু মিসিং আছে কি না। আগের ভিডিওতে আপনাদেরকে ভালোভাবে বুঝিয়েছি, ওইভাবেই আপনারা চেক করবেন। আর এই কয়েনের বর্তমান ভ্যালুটা আপনাদের বলে দিই, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে।
আর এই এই কয়েনের বর্তমান ভ্যালু যাচ্ছে ফাইন কন্ডিশানে তোমার হচ্ছে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশানে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে পনেরো টাকা, আর ইউএনসি কন্ডিশানে যদি হয় মানে ঝকঝকে পরিষ্কার তাহলে পনেরো থেকে কুড়ি টাকা। বন্ধুরা আর একটা জিনিস ভিডিওটা কেটে দেখবে না, আপনাদের জানিয়ে দিচ্ছি এই কয়েনের আরও দাম পেতে পারো। বন্ধুরা অনেক সময় এক্সিবিশানে আপনারা যাবেন, দেখবে ওখানে অনেককে কয়েন বেচতে আসে, আবার অনেকে কয়েন কিনতে আসে। এবারে আপনাদেরকে ফলো করবে আপনারা যে এই কয়েনটা আমি বেচবো। অনেকে দেখবে এই ডাব্বু কয়েন একশো দেড়শো টাকায়ও প্রতি পিস বিক্রি করে। উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো বিরাশির যে কমন কয়েনগুলো সেইগুলো দেখবে অনেকেই বিক্রি করে। তাহলে ওই কয়েনগুলো একশো দেড়শো টাকায় কীভাবে বেচবে তোমরা একটু ফলো করবে। এক্সিবিশানে যাবে যখন আমাদের বালিগঞ্জ ব্যাংকাট হল ওখানে এক্সিবিশান বসে, কিন্তু এখন এক্সিবিশান বসেনি। যখন এক্সিবিশান বসবে তখন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তখন আপনারা কি ফলো করবেন, ফলো করবে যে এই কয়েনগুলো কে কী দামে কিনছে। তখন সেলারের থেকে অনেক সময় দেখবে আপনাদের কাছ থেকে অনেকে এই কয়েন একটু বেশি দামে একশো টাকা দেড়শো টাকায় কিনে নেয়। এবারে কিনে নেওয়ার কারণ কি, অনেকের এই কয়েনের শখ থাকে, সে বাড়িতে রাখবে, কিনে কিনে নিয়ে সেই হিসাবে একটা কয়েনের ভ্যালু হয়। বন্ধুরা দেখো আমি অরিজিনাল ভিডিও করি, কোনো ফেক ভিডিও করি না। আমার ব্যাকের ভিডিও দেখলেও আপনারা বুঝতে পারবেন। তাহলে আবার নতুন ভিডিওতে দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন। আর এই কমন কয়েনের দাম তো আমি আর এক দেড় লক্ষ টাকা বলতে পারি না, যা অরিজিনাল তাই বললাম। আমার ভিউজ বাড়ানোর দরকার নেই ভিডিওতে, আমার অরিজিনাল ভিডিওটাই আমার মেন। আমি অরিজিনাল ভিডিও করি। বন্ধুরা নমস্কার।